ভাই আবু ত্বোহা মোহাম্মদ আদনান, তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ করলেন, যিনি বিমানবালা এয়ার হোস্টের সঙ্গে প্রেম প্রীতি করে, এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে, তালাক হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। অর্থাৎ আবু ত্বোহা আদনান এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে 8 ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। 8 ভরি স্বর্ণের দাম কত খবর জানেন? 16 লক্ষ টাকা। এর আগেও দুই স্বামী ছাড়ছে, এটাও ছাড়লো। এভাবে বছর পাঁচেক চললে তো কোটিপতি হয়ে যাবে। কথা কন না কে? 16 ভরি স্বর্ণ বুঝে নিছে। আগের স্বামী বলতিছে, আমার এখানে 7 বছর সংসার করতে দুইটা মেয়ে, সেই সংসার শেষ, আর একটা শেষ, আর একটা শেষ, স্বামী একটা ধরে আর একটা ছাড়ে। এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে?